গাইস এখানে কিন্তু প্রচণ্ড ছাতু হয়েছে, প্রচুর প্রচুর, মানে কি বলবো, দেখতেই পাচ্ছ ফুলের মতন হয়ে আছে থোকা থোকা একদম। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে বেরিয়ে পড়েছি জলকাদা মারিয়ে ছাতু খুঁজতে, যেটা গ্রামাঞ্চলে বলে ছাতু, তো তোমাদের শহরে অঞ্চলে কি বলে জানি না, মনে হয় মাশরুম বলে সম্ভবত। তো আমরা যাচ্ছি বন জঙ্গল পেরিয়ে মাঠের দিকে, মাঠের দিকেই হয় আমাদের এদিকে। আর এখন তো বর্ষাকাল, তাই জন্য খুব একটা ফোটে না। তাই যাই হোক, একটা খবর পেয়েছি, বাবি বললো যে হয়েছে কোথায় একটা বাঁশতলাতে, তা যাচ্ছি গিয়ে তো তোমাদের দেখাচ্ছি যদি। তো গাইজ জানি না আদৌ পাবো কি না জানি না, তো আমরা বেরিয়ে পড়েছি, আমি বেরিয়েছি, আর এদিকে এসছে সোনাই। সোনাই হাই কর।
হাই।
আমরা যাচ্ছি ছাতু তুলতে, ছাতু তোলার উদ্দেশ্যে। তো গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? যদি পাই তো তোমাদের সাথে শেয়ার করব, মানে কীরকম কী ছাতু না কি কোথায় কি, তো তোমাদের সাথে সবই শেয়ার করছি। তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, ঠিক আছে? পুরোপুরি দেখতে থাকো। তো গাইজ বলেছিল, বাপি বলেছিল বাঁশতলায়, ঠিক আছে? আমরা তো এখন বাঁশতলায় এসে গেছি, এখন বাঁশতলায় খুঁজছি কোথায় হয়েছে আর কি। তো খুঁজে পেলে তো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো। গাইজ দেখতে পাচ্ছ প্রচুর জল কাদা, এখান দিয়ে আমরা যাচ্ছি। এই বৃষ্টিতে ছাতু হওয়াটা দুষ্কর ব্যাপার, কিন্তু হয়েছে, বাপি বললো যেহেতু, তাই জন্য খুঁজতে বেরিয়েছি। এটা হচ্ছে বাঁশতলা, এইখানেই হয়েছে বলছে, তো দেখি চলো। তো গাইজ আমরা প্রচণ্ডই জল কাদা পেরিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ সমুদ্র হয়ে গেছে এখানে। তো ছাতু কোথায় হয়েছে এখন ওই বাঁশতলাতে খুঁজতে হবে, কোথায় হয়ে আছে বুঝতে পারছি না। তো যাই হোক আমরা দেখার চেষ্টা করছি। তো ও গাইজ এই যে মনে হয় এই যে এইগুলো কী ছাতু তোমরা কিন্তু কমেন্টে বলবে, ঠিক আছে? আমাদের এখানে রুই ছাতু বা খড়কে ছাতু এরকম কিছু বলে, আর তোমাদের ওখানে হয়তো এগুলোকে মাশরুম বলে, তো জানি না। যাই হোক এখানে অনেক হয়েছে গাইস, এখানে কিন্তু প্রচণ্ড ছাতু হয়েছে, প্রচুর প্রচুর, মানে কি বলবো, দেখতেই পাচ্ছ ফুলের মতন হয়ে আছে থোকা থোকা একদম। যাই হোক কত সুন্দর লাগছে দেখো গাইস, দারুণ হয়েছে, দারুণ দারুণ লাগছে, মানে প্রচুর মানে খুশি লাগছে। কেন বলছি বলো তো, আমার অনেক দিনের বাদে এরকম একটা ছাতু ফাতু পেলাম আর কি, মানে আমার সেই মজা লাগছে গাইস, সত্যি কথা বলছি আমার প্রচণ্ড মজা লাগছে। মানে চারোদিকে পুরো ছাতুই ছাতু ফুটে আছে একদম পুরো, দেখতেই পাচ্ছ প্রচুর ছাতু হয়েছে, প্রচুর।
ওইদিকে কে আছে?
তোল শোনাই শোনাই ছাতু তোল।
তো গাইজ আমরা তোলা শুরু করে দিয়েছি, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তো গাইজ ছাতু তোলা শুরু করে দিয়েছি, এদিকটা দেখা, তো দেখতেই পাচ্ছ কত ছাতু হয়েছে। এই যে কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ, মানে এখানটা যা ফুটে আছে পুরো এক ঝুড়ি হয়ে যাবে। আমরা তুলি, তুলে পুরো তোমাদের দেখাচ্ছি কত কি তুললাম, ঠিক আছে। তো গাইজ লাস্টে ছাতু তোলার পর এই এতগুলো মতো তুলেছি, তো দেখো তোমাদের দেখাচ্ছি। তো এতগুলো মতো মোটামুটি আমরা ছাতু তুলতে পেরেছি। তো গাইজ সত্যি কথা বলতে কি প্রচুর আনন্দ লাগছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা লাইক একটা কমেন্ট করে দিও। সেরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।